আজকে আমি সংবিধান নিয়ে কিছু কথা বলতে চাই। সংবিধান নিয়ে আমাদের এখন সতর্ক হওয়ার সময়। সংবিধান নিয়ে সামনে সমস্যা হতে পারে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, সংবিধান কি জিনিস? সংবিধান কি জিনিস এটাই কিন্তু আমরা ক্লিয়ার না। সংবিধান প্রাইমারিলি একটা ফিলোসফিক্যাল টেক্সট। সংবিধান কিন্তু একটা দর্শন, যেই দর্শন দ্বারা আমাদের দেশ পরিচালিত হবে সেটাই একটা সংবিধান। এটার ভিতরে লিগ্যাল এলিমেন্ট আছে, বাট প্রাইমারিলি সংবিধান হচ্ছে আ ফিলোসফিক্যাল টেক্সট। এখন এই যে দেখেন, সংবিধানে আছে fundamental principle, socialism, democracy, secularism, এগুলি কিন্তু সবই ফিলোসফিক্যাল পয়েন্ট। সোশ্যালিজম ফিলোসফি, গণতন্ত্র ফিলোসফি, সেকুলারিজম ফিলোসফি। এখন সংবিধান যে সংস্কার করার প্রক্রিয়া চালু হয়েছে, সেখানে আমাদের খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা যদি দর্শন না বুঝি তাহলে আমাদের অনেক কিছু সামনে সংবিধানে প্রবলেম ক্রিয়েশন ক্রিয়েট হবে। সংবিধানের দ্বারা আইন সৃষ্টি হয়। সংবিধান আপনার মাইকেল রস্কিন বলেছে, Constitution is the yardstick by which the activities or the people are measured, of the people are measured. তার মানে সংবিধান এমন একটা জিনিস যেটা হচ্ছে মানদণ্ড, যেই মানদণ্ড দিয়ে আইন এবং জনগণকে বিচার করা হবে। তো এখন এই মানদণ্ডটা আমাদের জনগণের সাথে যায় কি না সেটা আমরা কিভাবে বুঝবো? ধরেন সেকুলারিজম, আরো যেগুলো আছে সেটা হচ্ছে ফর এক্সাম্পল সংবিধানের মধ্যে বলা আছে ইকুয়ালিটি, হিউম্যানিটি আর সোশ্যাল জাস্টিস, সাম্য, সামাজিক মর্যাদা আর ন্যায় বিচার। সমস্যাটা কোথায়? আপনি মানব হিউম্যানিটি বলতে কি বুঝান? এইটা হয়তোবা এখন আপনি যদি ধরেন সংবিধান ক্রিয়েশনের সময় আলেমদেরকে নিয়ে আসেন, ওনাদের কাছে শুনে হয়তোবা ভালো লাগবে যে মানবতায় তো আমরা সবাই বিশ্বাসী, কিন্তু এটা যে একটা সমস্যা এটা ধরতে হবে আমাদের। মানবতা কি? মানবতার মানদণ্ড কি? এখন ধরেন যারা বাংলাদেশের আইনে এখন যাদেরকে ক্রিমিনাল বলা হয়, তারা যদি বলে ফর এক্সাম্পল সমকামী, ট্রান্সজেন্ডার, তারা যদি বলে আমরাও তো মানুষ, আমাদের মানব অধিকার আছে, তারাও তো বলে। তার মানে যখন আমরা মানব হিউম্যানিটি বলছি, মানব অধিকার বলছি, সেই ক্ষেত্রে আমার মানব অধিকারকে ডিফাইন করতে হবে। আমি কি কি দিয়ে মানব অধিকার ডিফাইন করব?
আমি বলছি ইকুয়ালিটি। ইকুয়ালিটি মানে কি? আমরা যদি বলি যে ইকুয়ালিটি, তাইলে তো কথাটা শুনতে খুব ভালো লাগে, বাট ইকুয়ালিটিতে তো কিছু প্রবলেম আছে। ফর এক্সাম্পল, আমাদের ইসলামে ইকুয়ালিটি তো বিশ্বাস করে না, ইকুইটি বিশ্বাস করে। ইকুয়ালিটি ফর এক্সাম্পল, আমাদের সম্পত্তির ভাগ, এটা কি সমানভাবে দেওয়া হয়? মেয়ে ছেলেদেরকে সমানভাবে দেওয়া হয় না। কিন্তু এই সরকার গত প্রিভিয়াস রেজিমের পরপরই কিন্তু এরকম একটা দাবি আসছে যে সমান সমানভাবে দিতে হবে ছেলেকে আর মেয়েকে। কাজে আমরা সংবিধানে কি দিব সেটা আমাদের ওয়ার্ড বাই ওয়ার্ড আমাদের অ্যানালাইসিস করতে হবে এবং বুঝতে হবে যে কোন দর্শন এখানে পুশ করা হচ্ছে। রিসেন্টলি আমরা আমি একটা টক শোতে দেখলাম অনেকে দাবি জানাচ্ছে যে বাংলাদেশে সেকুলারিজমটা থাকতে হবে, ধর্ম নিরপেক্ষতা থাকতে হবে। এইটা কি কোনোভাবে মানা যায়? ধর্ম নিরপেক্ষতা কথাটা শুনতে সুন্দর, কিন্তু ধর্মনিরপেক্ষতার অনেক সমস্যা আছে। মানে যারা দর্শন বুঝে তারা বুঝবে। যেমন আমি একটা এক্সাম্পল দেই, একটা বই আছে ম্যাকলিওর আর টেইলনের Secularism and Freedom of Conscience. সেখানে তিনি বলেছেন যে a political a political system that replaces religion with a comprehensive secular philosophy as the foundation of its action makes all the faithful members of a religion into second class citizen. তার মানে সেকুলারিজম যখন থাকে তখন যারা ধর্মে বিশ্বাসী তারা সবাই সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে citizens, since these citizens do not recognize the reasons and evaluation enshrined in the official recognized philosophy, in this case secularism. In other words, that political system replaces established religion as well as the core beliefs that define it with a secular but anti-religious moral philosophy, which in turn establishes an order of metaphysical and moral belief. যার অর্থ হচ্ছে যে আমাদের যখন সেকুলারিজমকে পুশ করা হয়, ধর্মনিরপেক্ষতা, যারা ধর্মনিরপেক্ষতার এই দর্শনে বিশ্বাসী না তাদেরকে সবাইকে সেকেন্ড ক্লাস সিটিজেনে কনভার্ট করা হয়। এবং উনি বলতে চাচ্ছেন কারণ, এটার কারণ কি, যে এইটা একটা পলিটিক্যাল সিস্টেম যে নিজেকে সুপিরিয়র দাবি করে যে আপনার ধর্ম নিরপেক্ষতা থাকতেই হবে। এখন what does that mean, আসলে এটার মানে কি, সমস্যা কোথায়? ধর্মনিরপেক্ষ, ধরেন আমরা ধর্মনিরপেক্ষতা, সমস্যা কি? সমস্যা হচ্ছে আপনি সেকুলারিজম বলতেছে রাষ্ট্র চালানোর ক্ষেত্রে ধর্মের কোনো অবদান থাকতে পারে না। তাহলে প্রথম প্রশ্ন, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে অবদান কার থাকবে? রাষ্ট্র চালানোর ক্ষেত্রে যদি ধর্ম না থাকে বা ধর্মের সাথে রাষ্ট্র সম্পর্ক না থাকলে তাহলে রাষ্ট্রর যে আইডিয়া বা দর্শন সেটা কোন দর্শন? সেকুলাররা বলবে সেকুলার দর্শন। তার মানে কি, তারা তাদের আইডিওলজি, তাদের ভ্যালিউজ সেটা আমাদের উপর চাপিয়ে দিবে, চাপিয়ে দিয়ে আমাদের সবাইকে সেকেন্ড ক্লাস নাগরিক হিসাবে আমাদেরকে রাখবে। এবং আমরা দেখেছি যে গত গত রেজিমে আমরা কিন্তু সেকেন্ড ক্লাস নাগরিক হিসাবেই ছিলাম, আমি ছিলাম, আপনারাও ছিলেন।
এই সেকুলারিজম যদি আবার পুশ করা হয়, আবার সংবিধানে দেওয়া হয় ধর্মনিরপেক্ষতার নামে, আমরা আবার সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যাব। তো এই জন্য আমাদের এই সেকুলারিজম, এই একটা ফিলোসফি, এটা থাকতে পারে না। But at the same time আমরা বলতে চাই যে এই শুধু সেকুলারিজমই তো প্রবলেম না। আচ্ছা, আমার ধর্মে ধরেন কিছু আইন কানুন আছে, আমাদের ধর্মে কিছু ভ্যালুজ আছে, কিছু বাধা নিষেধ আছে। যদি আমার রাষ্ট্রের সংবিধানে যদি সেই বাধা নিষেধ বা ধর্মের রিফ্লেকশনটা না থাকে, তাহলে কি আমি ধর্ম ডিনাই করছি না? তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা অনেকে বলছে, আমি সেটা পরে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে নামাজ পড়তে বলেন উনি ঠিক বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখতে বলে ঠিক বলেছেন, কিন্তু রাষ্ট্রের কিছু কথা সেগুলো কি উনি ভুল বলতে পারেন? তাহলে আমরা সেকুলার হচ্ছে কিভাবে? আমরা সেকুলার হব কিভাবে? এটা কি পসিবল?
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।